ঘুষি দিব আমি, জিয়েন দিব না জিয়েন দিব। এটা আমি কি লিয়ে কইছি জানেন? আমি কইছি এই জন্য, অর্থাৎ আমার মতো একটা দুর্বল মানুষের ঘুষি সহ্য করার জন্য কেউ রাজি না দশ হাজার টাকার পরেও। আপনি ফেরেশতাদের ঘুষি কেমনে সহ্য করবেন কোন? আমি এই কথাটা বুঝাইবার জন্য ঘুষির কথা কইছি। তাইলে যত সেতা সেতি আর রাগারাগি শুধু কাল ঘুষি আর থাপ্পড় যেন না খান, এই জন্য কথা কয় না। তাহলে আমরা গুনাও করবো না, ঘুষিও খাবো না। আমরা গুনাও করবো না, লাঠিও খাবো না। আমরা গুনাও করবো না, উষ্টাও খাবো না। আমরা গুনাও করবো না, জাহান্নামেও যাবো না। নেক কাজ করবো, সোজা জান্নাতে যাবো। কারা কারা তৈরি আছেন? হাজির। আল্লাহ বুঝার তৌফিক দান। বেহেশতের আটটা গেট, দোজখের সাতটা। কেন? এই জন্য আল্লাহর গজবের চাইতে রহমত বিশাল। তো আটটা গেটের একটার নাম হলো রাইয়ান। এই গেট দিয়া শুধু শুধু রোজাদাররা যাবে। অর্থ কি? রোজাদাররা এই গেট ব্যতীত অন্য গেট দিয়াও যাওয়ার অনুমতি আছে, আর এটা শুধু এদের জন্য স্পেশাল। অর্থাৎ রোজাদাররা অন্যদের গেট ব্যবহার করতে পারবে, অন্যরা রোজাদারদের গেট ব্যবহার করতে পারবে না। কথা কয় না? আমার বক্তব্য হইল, আমরা যে তালে রোজাদার, হে রোজাদারের জন্য নিয়ে গেট, রোজাটা বাইনতে দেরি আর ঠিক আছে নি? আর কথা কয় না? ওই বেটা কিছু ডিলিট করে দিস, সবকিছু চাইস না। আমি তো এমনি অনুমতি দিই না, কারণ কারণ আমার আমার আলোচনা হইলেই বেজার লাগে। কত ইউটিউবার আছে আমার বিরুদ্ধে লেখে, কত কি লেখে, কিছু বুঝে না তো। ওই যে হুজুর ধরে গেল গরম হয়ে যায়, সারা ভিত ভিতরে আগুনে ভরা বেটা, তুই গরমের কি দেখছিস? শ্বশুর বাড়িতে যায়, কই যায় বলেন না? এই নতুন জামাই তো দুই চার পাঁচ বারের পরে জামাই এই গেট দিয়ে ঢুকে, হে গেট দিয়ে ঢুকে, হে গেট দিয়ে ঢুকে। আরেকজনে আইসা এরম ঢুকতে চায়, একজন ভাই বলে দিছে থাপ্পড়, তুই কে রে? তা আমি কে মানে আমি আপনার গিয়া ওই যে বন্ধু, তুই তুই এরম করস কেন? আপনার জামাই এরম করে সব জায়গায় দিয়ে ঢুকে। এটা যেহেতু জামাই, মেয়ে জামাই, তুই কি জামাই নি? সো তাহলে জামাই যে গেটে ঢুকে এই গেটে সবাই ঢুকতে পারে না, কথা কয় না? আবার জামাইয়ের জন্য সব গেট খোলা। তো যারা রোজাদার হবে এরা বেহেশতের জামাই হয়, এদের রাইয়ান নামক গেট এদের জন্য স্পেশাল। আমি চিন্তা করছি এই গেট দিয়ে ঢুকবে কেন, স্পেশাল কেন? একটু টিস্যু দিচ্ছে রে দাদা, পানিও দিবি না, দুধও দিবি না, একটু টিস্যু দিবি না। বুড়ো মানুষের যখন পানি যায় এটা দিয়ে দেওয়া, খাওয়ার পরে বলবে যে আপনি না রোজা রাখছেন। আল্লাহ রসুল বলছেন যে এত রোজা ভাঙব না, মনের ভুলে। হ্যাঁ না, আমি কি ইচ্ছে করে খাইতেছি না, আমি কিছু পানি দিই, এ পানি দিত। রাইয়ান এই গেটটা রোজাদারের জন্য নির্ধারিত কেন? আমার একটা মাথা আছে না, আমি এটা চিন্তা করছি, ওলামারাও লেখছেন রাইয়ানের অর্থ হইল পরিতৃপ্ত, পিপাসায় কাতর। এই লোকটা পানি পান করলে যদি শরবত হয়, আর আমার একটা শরবত বানাইয়া দেয় জহিরে, আল্লাহ ওর ভালো করুক। তো হেতে কইছি আমি তো ইফতারের টাইমে দিবি, হ্যাঁ দেয় ইফতারের পর, এত মজার হয়। পরে তো আবার এটার কোম্পানি খুলবে, হেতে যে হুজুর কইছি খুব মজার হয় কোম্পানি। কাসেমি শরবত হাউস লেখ, কাসেমি শরবত হাউস, শরবত বিক্রি করবি অন্তত ডেলি সাত দশ হাজার টাকা বিক্রি হবে, পাঁচ হাজারের উপরে হবে ব্যবসা। এটা খাওয়ার পরে কলিজা ঠান্ডা হয়ে যায়, ইফতারের টাইম হইলে আরো ভালো হয়। ঠিক আছে নি? আজ থেকে ইফতার আগে, ঠিক আছে নি? এত কইছি ঠিক আছে। তোমরা এত এত ওয়াজ করি আমি তোমারে দিব। রাইয়ান মানে পরিতৃপ্ত, রোজাদার রোজা রেখে ক্লান্ত, পরিশ্রান্ত, পিপাসু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেহেতু তার পিপাসা নিবারণের সাথে গেটের সম্পর্ক, মানে গেটের নামেই রাইয়ান, গেট দিয়ে ঢুকতেই তার পিপাসা নিবারণ হয়ে যায়। বুঝে নাই কথা? গেট দিয়ে ঢুকতেই তার পিপাসা নিবারণ হয়ে যায়, পরিতৃপ্ত হয়ে যাবে, ভিতরে যাওয়ার লাগবে না, কিছু খাওয়ার লাগবে না। আল্লাহ আমাদেরকে রোজার বরকত দান করুন, সর্বশেষ গুনাহকে ছেড়ে দেওয়ার তৌফিক দান।
জান্নাত দান করুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হ্যাঁ, এইটা একটা কাগজ। আর একটা কথা রয়ে গেছে, জব তিন কেজি তিনশো গ্রাম, খেজুর তিন কেজি তিনশো গ্রাম, কিশমিশ তিন কেজি তিনশো গ্রাম, পনির তিন কেজি তিনশো গ্রাম। এগুলো হইল ফেতরা দেওয়ার মাধ্যম। ওইখানে পনির, কিশমিশ, খেজুর এগুলোর সাথে গমের দাম বেশি ছিল ওইখানে, বুঝেন নাই? আরবদের কাছে এটা যেহেতু ইবাদত, ইবাদতের মধ্যে কোনো ক্যাশ চলে না যে এখন পনির হবে এক কেজি তিনশো গ্রাম, ছয়শো পঞ্চাশ গ্রাম পনির, খেজুর এরকম, আর আটা হবে সাত কেজি। এখানে ক্যাশ চলে না। যেমন নামাজ পাঁচ ওয়াক্ত, ছয় ওয়াক্ত না, বিতির সহ ছয় ওয়াক্ত। নামাজের রাকাত ফজর সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, জহুর সুন্নত চার রাকাত আগে, ফরজ চার রাকাত, তারপরে সুন্নত দুই রাকাত। এগুলোর মধ্যে ক্যাশ চলে না। ঠিক ইসলামী শরীয়তের কোনো বিষয়ে ক্যাশ চলে না। ক্যাশ বুঝছেন তো, বুদ্ধি, বুদ্ধি আকল চলে না এখানে। ঠিক সাহেবের শরীয়ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেভাবে আসছে এভাবে, এটার নাম ইসলাম। কথা কয় না? যেটা ইবাদত না, যেখানে ক্যাশ করার সুযোগ আছে, যেখানে কোনো সরাসরি দলিল নাই, প্রমাণ নাই, ওইখানে এই বিষয়টাকে যেটা দলিল আছে ওইটার উপরে ক্যাশ করার সুযোগ আছে। এই জন্য এই যে গম আর আটা ব্যতীত এগুলো শুধু এক কেজি ছয়শো গ্রাম, ছয়শো পঞ্চাশ গ্রাম, আর বাকি সব তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম। এখন এইখানে যেটা আমরা করি, ওই কয় যে এবারের ফেতরা কত রে বলেনি, তো মসজিদে ইমাম সাহেব বললে যে কথা, এবারের ফেতরা হইল একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো ষোলো টাকা, একশো পাঁচ টাকা এরকম বলে। কিন্তু সবাই কি এত গরিব? আর কথা কয় না, সবাই কি এত গরিব? যে লোকটা তার ছেলের মুসলমানি মানে বৈক্যার চামড়া কাটার জন্য খরচ করছে দশ লক্ষ টাকা, হলুদ অনুষ্ঠানে পনেরো লক্ষ টাকা খরচ করছে, এতে যদি ফেতরা একশো দশ টাকা দেয়, এতে ফিডার কাম না? কথা কয় না। এই জন্য দেখেন, আপনি যদি জব হিসেবে দেন তাহলে পাঁচশো তিরিশ টাকা দিতে হবে। খেজুর হিসেবে দিলে তিন কেজি তেইশশো দশ টাকা কম বেশ। আপনি একটা দুর্বল যেটা আছে এটা দিয়ে কিসমিস যদি দেন তাহলে উনিশশো আশি টাকা, পনির যদি দেন তাহলে আঠাশশো পাঁচ টাকা। এটা আমি এমনি কইছি, কে কদ্দুর করেন আল্লাহ ভালো জানেন। এটা হলো মহাব্বতের জিনিস, যার হিম্মত আছে সে দিবে, বাকি কমপক্ষে একশো দশ টাকা। আল্লাহ আমাদেরকে ঈদের আগে আগে, ঈদগাহে আগে আসার আগে আগে ফিতরা পরিশোধ করার তৌফিক দান করুন। আমাদের এখানে ঈদের জামাত হবে ইনশাআল্লাহ আটটা বাজে, সকাল, বিকেল আটটা না, সকাল আটটা। ঠিক আছে? ঠিক আছে নি? ঘুমাইলে পরে ঘুমাই, এই যে নামাজ পড়ার পরে আগে কিছু খাইবেন, পরে কিছু খাইয়ে হালকা দুই চারটা বিড়ি টান টান দিয়ে পরে ঘুমাই। যারা বিড়ি খানার।